করোনা মহামারী সময়কার দীর্ঘ লকডাউন আর কোয়ারেন্টাইনের পর ঘরবন্দি মানুষ আবার কর্মব্যস্ত হতে শুরু করে জনকোলা হলে সরগরম হয় চায়ের আড্ডা কিন্তু সেই সুখের দিন বোধ হয় আবারও ঢেকে যেতে পারে লকডাউনের আধারে চীনের কিছু এলাকায় শ্বাসযন্ত্রের সংক্রমণ নিয়ে হাসপাতালে ভর্তি হতে আসা মানুষের ঢল নামতে দেখা গেছে দায়িত্বরতদের পরনে ছিল কোভিড প্রতিরোধী পিপিই কিট আবার আঘাত এনেছে নতুন ভাইরাস ছড়িয়ে পড়া এই ভাইরাসের নাম এইচ এম পিভি বা হিউম্যান মেটানিউমো ভাইরাস সম্প্রতি চীন ও জাপানে এইচ এম পিভি নিয়ে গুরুত্বপূর্ণ সতর্কতা জারি করা হয়েছে সর্দিজনিত কারণে ভর্তি হওয়া অনেক রোগীর শরীরে এই ভাইরাসের অস্তিত্ব মিলছে শিশু ও বৃদ্ধ রোগী এবং ক্যান্সার চিকিৎসাধীন রোগীদের মধ্যে গুরুতর শ্বাসযন্ত্র সংক্রমণের লক্ষণ দেখা যাচ্ছে যার জন্য দায়ী করা হচ্ছে এই এইচএমপিভি একটি রেসপিরেটরি ভাইরাস যা শ্বাসযন্ত্রের ওপর প্রভাব ফেলে বেশিরভাগ ক্ষেত্রে এটি সর্দি কাশি জ্বর এবং শ্বাসকষ্টের মতো উপসর্গ তৈরি করে কিছু ক্ষেত্রে শ্বাসনালীতে সংক্রমণ নিউমোনিয়া এবং ব্রোকিওলাইটিস সৃষ্টি করতে পারে যা আরও গুরুতর স্বাস্থ্য ঝুঁকি তৈরি করে দু সালে প্রথম শনাক্ত হলেও এর কোনো নির্দিষ্ট ভ্যাকসিন বা অ্যান্টিভাইরাল চিকিৎসা নেই আক্রান্তদের বেশিরভাগ ক্ষেত্রে সাপোর্টিভ কেয়ার যেমন পর্যাপ্ত বিশ্রাম তরল পানীয় এবং জ্বর কমানোর ওষুধ দেওয়া হচ্ছে তবে গুরুতর অবস্থায় রোগীকে হাসপাতালে ভর্তি করতে হতে পারে এবং অক্সিজেন থেরাপি বা মেকানিক্যাল ভেন্টিলেশন প্রয়োজন হতে পারে মালয়েশিয়ায় এইচ আক্রান্ত রোগী বাড়ছে দু সালে তিনশো সাতাশটি রিপোর্ট পাওয়া গিয়েছে দুই সালে যার সংখ্যা ছিল দুশো পঁচিশ সম্প্রতি ভারতে একদিনেই দুজন আক্রান্ত হয়েছে এই রোগে আট মাসের এক শিশুর পর আক্রান্ত হয়েছে তিন মাসের আরেক শিশু জানা গিয়েছে শিশুটি ব্রঙ্কো নিউমোনিয়া রোগ নিয়ে বেঙ্গালুরুর ব্যাপিস্ট হাসপাতালে ভর্তি হয় সেখানেই পরীক্ষা করার পর জানা যায় সে এইচএমপিভিতে আক্রান্ত বিশ্বব্যাপী ছড়িয়ে পড়ার এই হার জনমনে ফের করোনা মহামারীর শঙ্কা ফেরত আনছে আরেকটি মহামারীর মুখোমুখি হওয়ার সম্ভাবনাও উড়িয়ে দেওয়া যাচ্ছে না ফিরতে পারে লকডাউন অবস্থা কোভিড নাইন্টিন এবং এইচএমপিভি উভয়ই শ্বাসযন্ত্রের ভাইরাস তবে তাদের কিছু মিল এবং কিছু গুরুত্বপূর্ণ পার্থক্য রয়েছে কোভিড নাইন্টিন এবং এইচএম পিভি উভয়ই সার উপর আক্রমণ করে এবং সাধারণত সর্দি কাশি জ্বর শ্বাসকষ্টের মতো উপসর্গ তৈরি করে উভয় ভাইরাসই হালকা থেকে গুরুতর সমস্যার কারণ হতে পারে যেমন নিউমোনিয়া এবং ব্রোকিওলাইটিস কোভিড নাইন্টিন এবং এইচএম পিভি উভয়ই প্রধানত কফ বা হাঁচি কাশির মাধ্যমে ছড়ায় আক্রান্ত ব্যক্তি থেকে অন্য ব্যক্তির মধ্যে দ্রুত সংক্রমিত হতে পারে চলুন এবার জেনে নেওয়া যাক কোভিড নাইন্টিন করোনা ভাইরাসের সাথে ভাইরাসের কিছু পার্থক্য কোভিড করোনা ভাইরাস সৃষ্ট এইচ এম পিভি একটি প্যারামাইক্রোসিভিরিডি পরিবারের ভাইরাস এবং এটি সার্স কপ টু থেকে আলাদা কোভিড নাইন্টিন একটি বৈশ্বিক মহামারী সৃষ্টি করেছে যা পুরো পৃথিবীকে বিপর্যস্ত করেছে এবং লক্ষ লক্ষ মানুষকে আক্রান্ত করেছে এইচ যদিও মারাত্মক হতে পারে তবে এর প্রভাব কোভিড নাইন্টিনের মতো বিস্তৃত নাও হতে পারে এইচ বিশেষত শিশু ও বৃদ্ধদের মধ্যে অসুস্থতার কারণ হলেও এটি পুরো বিশ্বের মধ্যে ততটা আলোচিত হয়নি কোভিড নাইন্টিনের জন্য বিভিন্ন কার্যকর ভ্যাকসিন এবং অ্যান্টিভাইরাল চিকিৎসা রয়েছে যা ভাইরাসটির বিস্তার রোধে সহায়ক এইচ এর জন্য কোনো নির্দিষ্ট ভ্যাকসিন বা অ্যান্টিভাইরাল চিকিৎসা নেই এবং এর জন্য বর্তমানে প্রাপ্ত চিকিৎসা সাধারণত সাপোর্টিভ যেমন বিশ্রাম ও তরল পানীয় এইচ পি ভাইরাসটি একটি উটটি শ্বাসযন্ত্রের সমস্যা এই সম্পর্কে জনসচেতনতা বৃদ্ধি এবং গবেষণা চালানো অত্যন্ত গুরুত্বপূর্ণ আরও গবেষণা এবং প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণের মাধ্যমে এই ভাইরাসটির বিস্তার রোধ সম্ভব বলে আশা করছেন স্বাস্থ্য সংস্থাগুলো তারেক রহমান পাথুন চ্যানেল টোয়েন্টি